এই মোটা মেয়েটাকে দেখছেন? ফেসবুকে সে একটা সুন্দরী মেয়ের ছবি আপলোড দেয় আর তারপর একটা ছেলের সাথে সে নিয়মিত কথা বলতে শুরু করে, যেখানে ছেলেটা ভাবছিল কোনো এক সুন্দরী মেয়ে তাকে সময় দিচ্ছে, কিন্তু একদিন যখন তাদের সাথে দেখা হয় তখন ছেলেটা একদম টাসকি খেয়ে বসে। সে মানতেই পারে না যে এতদিন তার সাথে ধোকা হয়েছে। কিন্তু জানলেও অবাক হবেন পরবর্তীতে, থাক এখনই সব যদি বলে দেই তাহলে গল্পের আর মজা থাকবে না, তাই না? বলছিলাম দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত ভারতীয় একটা শিক্ষামূলক drama comedy movie Mangku Vai Foxy Rani গল্পের সংক্ষিপ্ত একটা ইন্ট্রো। আর আজকে এই সিনেমার সম্পূর্ণ গল্পটাই আমি আপনাদেরকে শোনাতে চলেছি, তাই চলুন শুরু করা যাক আজকের গল্প গুঞ্জন। গল্পের শুরুতেই আমরা একটা ছেলের সাথে পরিচয় হই, তার নাম রাজেশ। রাজেশের জীবনের গল্প একটু করুণ, কারণ শৈশবেই সে তার মাকে হারিয়েছিল। মায়ের মৃত্যুর পর তার বাবা তাকে মানুষ করেছেন। রাজেশ একটা ছোট্ট গ্রামে বসবাস করে, যেখানে গ্রামের সবাই তাকে খুব ভালোবাসে, কারণ রাজেশ একজন সৎ ও উদার মনের মানুষ। সে সবাইকে সম্মান করে এবং প্রয়োজনে সাহায্য করতে পিছপা হয় না। আর এই ভালো মানুষ সুলভ আচরণের জন্য গ্রামের মানুষ তার প্রতি খুবই স্নেহশীল। রাজেশ তার গ্রামের একটা থিয়েটারে ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে, যার মাধ্যমে সে তার ছোটখাটো খরচ মেটানোর চেষ্টা করে। যেখানে তার জীবন যতটা মধুর ততটাই বড় বিশেষত্ব হলো তার বন্ধুত্ব। রাজেশের চারজন ঘনিষ্ঠ বন্ধু আছে, যাদের জন্য সে সবকিছুই করতে পারে। কিন্তু রাজেশের জীবনে ছোট্ট একটা ত্রুটিও আছে, যেটা হলো সে খুবই লাজুক প্রকৃতির। মেয়েদের সামনে দাঁড়ালে তার পা কেঁপে ওঠে, কথা বলতে তো দূরের কথা, মেয়েদের সামনে পড়লেই সে অস্থির হতে শুরু করে। এই বিষয়টা নিয়ে রাজেশের বাবা এবং তার বন্ধুরাও খুবই চিন্তিত। তারা ভাবে যদি এমন হয় তবে তার বিয়ে হবে কিভাবে। একদিন রাজেশ তার বন্ধু বলুর সাথে লুডো খেলছিল। তখন বলু মোবাইল নিয়ে বাথরুমে যায়। রাজেশ তাকে প্রশ্ন করে, কিরে বাথরুমে মোবাইল নিয়ে যাচ্ছিস কেন? বলু উত্তর দেয়, আরে তুই বুঝবি না, আমি আমার প্রিয়ার সাথে কথা বলবো, তুই এসব বুঝবি না, তোর কপালে তো কোনো মেয়েই নেই। এই শুনে রাজেশ অবাক হয়ে যায় যে বাহ, প্রেমিকার সাথে কথা বলতে বাথরুমেও মোবাইল নিয়ে যেতে হয়। রাজেশ ভাবে বাহ ভালোই হয়েছে, তার কোনো প্রেমিকা নেই, এসব করতেও হচ্ছে না। তারপর রাজেশ আবার গ্রামের মঞ্চস্থ একটা নাটকে তার চরিত্রে অভিনয় করতে যায়। অভিনয় শেষে সে কিছু টাকাও পায়। রাজেশ বলুর কাছে এসে জানতে পারে যে আগামীকাল তার বন্ধু মায়াঙ্কের নাকি জন্মদিন। বলু রাজেশকে বলে, চল মায়াঙ্কের জন্মদিন উপলক্ষে কিছু করি। রাজেশ এ কথায় রাজি হয় এবং জানায় নাটক থেকে পাওয়া কিছু টাকায় ভালো একটা কেক নিয়ে আয়োজন করা যেতে পারে। পরদিন চার বন্ধু মিলে মায়াঙ্কের জন্মদিন উদযাপন করে এবং পরে তারা দুষ্টু পানি খেতে একটা দোকানে যায়। এমন সময় রাজেশের এক প্রতিবেশী মেয়ে তার বন্ধু মিনার সাথে সেখানে আসে। মেয়েটা রাজেশকে বলে, দেখো এটা আমার বন্ধু, সে তোমার সাথে কথা বলতে চায়। কিন্তু রাজেশ এতটাই লাজুক যে মেয়েদের সামনে দাঁড়ালে সে নার্ভাস হয়ে পড়ে, আর তার বন্ধুরাও তাকে নিয়ে মশকরা করে, আরে এত ভয় করছিস কেন, যা না ওর সাথে কথা বল। রাজেশ মিনার সাথে কথা বলতে যায়। মিনা তাকে সরাসরি বলে, আমি তোমাকে খুবই পছন্দ করি, তাই আমি তোমার সাথে নতুন একটা সম্পর্কে আসতে চাই। কিন্তু রাজেশ এতটাই নার্ভাস হয়ে পড়ে যে সে কোনো উত্তর দিতে পারে না। তাই কোনো সাড়া না পেয়ে মিনা তার উপর একটু বিরক্ত হয়ে বলে, তুমি কি পাগল, আমি এতক্ষণ ধরে বলছি কেন কোনো উত্তর দিচ্ছ না?
ভয়ে রাজেশ সেখান থেকে পালিয়ে তার বন্ধুদের কাছে চলে যায় এবং বলে, দোস্ত এই মিনা আমাকে বকাঝকা করতেছে, আমি এসব করতে পারবো না। তাই বন্ধুরাও চিন্তায় পড়ে যায়, রাজেশের জীবনে কি হবে, কোন মেয়ে যে তার কপালে পড়বে কি জানি। তার কিছুদিন পর এবার রাজেশের নিজের জন্মদিন আসে। সে সকালে গোসল করে এবং ভালোভাবে নিজেকে প্রস্তুত করে। সে মনে করে তার বন্ধুরা আজকে নিশ্চয়ই তার জন্য কেক নিয়ে আসবে এবং একসাথে মজা করবে। কিন্তু অপেক্ষার সময় সকাল থেকে দুপুর গড়িয়ে যায়। রাজেশ চিন্তা করে তার বন্ধুরা হয়তোবা তার জন্মদিন ভুলেই গেছে অথবা তাকে চমক দেওয়ার জন্য অপেক্ষা করছে। কিন্তু সারাটা দিন অপেক্ষা করার পরেও তার জন্মদিনের শুভেচ্ছা জানানো বা কোনো পার্টির কোনো প্রকার আয়োজন করে না তার বন্ধুরা। রাজেশ হতাশ হয়ে পড়ে। আজকের দিনটা রাজেশের জন্য খুবই বিরক্তিকর হয়ে পড়ে। আর তার বন্ধুরাও কেউ তার জন্মদিনে দেখা পর্যন্ত করতে আসেনি। রাজেশ খুবই কষ্ট পায় এবং ভাবে, আমি তো আমার বন্ধুদের জন্মদিনে এত কিছু করি, তারা আমার জন্মদিন ভুলেই গেল। সে মনে করে তার বন্ধুরা হয়তো তাদের প্রেমিকাদের নিয়ে ব্যস্ত, তাই তার ফোনও ধরছে না। রাজেশ ভাবে, আমারও একটা মেয়ে বন্ধু থাকা দরকার, যাতে আমি আমার বন্ধুদের দেখাতে পারি যে আমিও কারো উপর নির্ভরশীল নই। এই ভাবনা নিয়ে রাজেশ আজকে প্রথম স্টাইলিশ পোশাক পরে বাড়ি থেকে বের হয়। প্রথমেই সে মিনার কাছে যায় সম্পর্ক শুরু করার জন্য, কিন্তু দুঃখজনকভাবে মিনা ইতোমধ্যেই অন্য একটা ছেলের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে। রাজেশ দেখে অবাক হয় যে মিনার নতুন এই বয়ফ্রেন্ড একটু অদ্ভুত, সে মেয়েদের মতো আচরণ করে, বাচ্চাদের মতো ললিপপ খায়, পুরাই লুতুপুতু একটা ছেলে। রাজেশ ভাবে ভালোই হয়েছে মিনার সঙ্গে সম্পর্ক জড়ায়নি, না হলে হয়তোবা আমাকেও ললিপপই খেতে হতো। এরপর রাজেশ কলেজে যায় অন্য একটা মেয়েকে খুঁজতে, কিন্তু সে কারো সাথে কথা বলার সুযোগই পায় না, সব মেয়েই তাকে উপেক্ষা করে চলে যায়। রাজেশ হতাশ হয়ে ভাবে, আমার ভাগ্য এত খারাপ কেন? এই চিন্তায় ডুবে থাকা অবস্থায় বাড়ি ফেরার পথে গ্রামের এক লোক তাকে জিজ্ঞাসা করে, কি হয়েছে রাজেশ, তোমাকে চিন্তিত দেখাচ্ছে, সব ঠিক আছে তো? রাজেশ উত্তর দেয়, না কিছু না, একটা মেয়ের দরকার ছিল আমার, কিন্তু পাচ্ছি না। মানে সে কি বোঝাতে চাইছে আমরা তো বুঝতে পারছি। কিন্তু তখন সেই ব্যক্তি বলে, আরে এবার বুঝলাম, তুমি আমাকে বললেই তো পারতে, আমি তোমার জন্য একটা মেয়ে খুঁজে দেবো, চলো। এরপর সেই ব্যক্তি রাজেশকে একটা পতিতার নাম্বার দেয়, কিন্তু রাজেশ জানতো না যে এটা এক পতিতার নাম্বার। সে ওই নম্বরে কল করে এবং কথাবার্তা বলে ওই পতিতার বাড়িতে যায়। সেখানে গিয়ে রাজেশ বলে, আমার নাম রাজেশ। কিন্তু পতিতা সরাসরি তাকে একটা কন্ডম ধরিয়ে দিয়ে বলে, চলুন শুরু করি। রাজেশ বুঝতে পারছে না যে মেয়েটা এমন কেন বলছে, আর আর এই জিনিসটা কি রাজেশ এখনো বুঝতেই পারেনি। রাজেশ বলে, আরে আমার জন্মদিন তো গতকাল ছিল, আজকে বেলুন দিয়ে আমি কি করব? আরে রাজেশের আর দুঃখের শেষ রইল না। পতিতার বাড়ি থেকে অপমানিত হয়ে বেরিয়ে আসার পর সে সিদ্ধান্ত নেয় সম্পর্ক নিয়ে সে আর চিন্তা করবে না। সে ভাবে, এসব সম্পর্কের ঝামেলা বাদ দেই, বরং আমি বাবাকে বলে দিই যেন আমার বিয়ে ঠিক করিয়ে দেয়। তারপরে সে ঠিক তেমনটাই করে। রাজেশের বাবা এবং তার বন্ধুরা বিভিন্ন মেয়ের বাড়িতে গিয়ে বিয়ের কথা বলে, কিন্তু দুর্ভাগ্যবশত রাজেশ যেই মেয়েকে পছন্দ করে তার সাথেই কোনো না কোনো সমস্যা থেকেই থাকে। কেউ আগে থেকেই প্রেমে জড়িয়ে আছে, তো কেউ সরাসরি রাজেশকে প্রত্যাখ্যান করছে। এমনকি একবার রাজেশ জানতে পারে তারা যেই মেয়েকে দেখতে এসেছে ওই মেয়েটা আগে থেকেই তার বয়ফ্রেন্ডের বাচ্চার মা হতে চলেছে। এসব ঘটনার পরে রাজেশ হতাশ হয়ে ভাবে, আমার ভাগ্যে মনে হয় কোনো মেয়েই নেই। এমন সময় শহর থেকে আসা একজন লোক রাজেশের কাছে আসে, যিনি কিছুদিন গ্রামে থাকবেন। তিনি রাজেশের সমস্যার কথা শুনে বলেন, দোস্ত এত ছোট বিষয় এত টেনশন নিচ্ছ কেন? এটা তো সোশ্যাল মিডিয়ার যুগ। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খোলো, সুন্দর ছবি আপলোড করো, তারপর মেয়েদেরকে রিকোয়েস্ট পাঠাও, কে জানে কোন মেয়ে তোমার ছবি দেখে পছন্দ করে ফেলে। লোকটার সাহায্যে রাজেশ একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলে এবং তার একটা ছবি আপলোড করে সেখানে। এতে রাজেশ খুবই খুশি হয়। রাতে সে অনেক মেয়েকে রিকোয়েস্ট পাঠায়। সৌভাগ্যবশত রানী নামের একটা মেয়ে তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে এবং বলে, তোমার ছবি খুব সুন্দর, তুমি দেখতে অনেক হ্যান্ডসাম। রাজেশ ভাবে, আগে জানলে তো এতদিনে পাঁচশো মেয়ের সাথে সম্পর্কে থাকতাম। রানী রাজেশের মোবাইল নম্বর চায় যাতে তারা সবসময় কথা বলতে পারে। নম্বর পাওয়ার পর রাজেশ সারাদিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। সে ভাবে রানী কখন তাকে কল করবে, কখন কথা হবে। রানীর সৌন্দর্যের কারণে রাজেশের সব সমস্যা যেন মিটে যায়। এমন সুন্দরী মেয়ে তো সাধারণত কারো নাম্বার চায় না। রাজেশ মনে করে আমি হয়তো অনেক স্পেশাল। রাজেশের বাবা জানতেন না সে এত খুশি কেন, তবে তাকে খুশি দেখে তিনিও খুশি। রাতে রানী রাজেশকে কল করে। রাজেশ সারাদিন ফোনের অপেক্ষায় ছিল। রানী ফোন করার পর তারা মিষ্টি মিষ্টি কথা বলে এবং রাজেশের আত্মবিশ্বাস আরও বাড়তে শুরু করে। প্রতিদিন রানী সময় পেলেই রাজেশকে ফোন করত। রাজেশ এতে এত খুশি বলে বোঝানো যাবে না। তারপর একদিন বলু রাজেশের সঙ্গে দেখা করতে আসে। রাজেশ বলুর ওপর খুব রাগ করেছিল কেন সে তার জন্মদিনে আসেনি, কিন্তু বলু তাকে বলে, আরে এত রাগ করছিস কেন, আমি তোর জন্মদিন মনে রেখেছিলাম, কিন্তু আমার একটা অপারেশন ছিল, এজন্য আমাকে শহরে যেতে হয়েছিল এবং ফোন করাটাও সম্ভব হয়নি। আজকে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছি, তাই তোর সাথে দেখা করতে আসলাম। এটা শুনে রাজেশ তার সব রাগ ভুলে যায় এবং বলুকে বলে, এখন ভালো আছিস তো ভাই? তুই আমাকে আগে জানাতে পারতি, যদি ভবিষ্যতে কোনো সমস্যা হয় আমাকে আগে বলবি, আমি সব সময় তোর পাশে আছি। এরপর রাজেশের অন্য বন্ধুরাও সেখানে পৌঁছায়। রাজেশ তাদেরকেও রেগে গিয়ে জিজ্ঞাসা করে, তোরা আমার জন্মদিনে শুভেচ্ছা জানালি না কেন? ঠিক তখনই রানীর একটা কল চলে আসে। রাজেশ তার বন্ধুদের থেকে একটু দূরে গিয়ে রানীর সাথে কথা বলতে শুরু করে। তার বন্ধুরা অবাক হয়ে যায় যে রাজেশ যে একসময় মেয়েদের সামনে যেতেও লজ্জা পেত, সে মেয়েদের সাথে কথা বলার জন্য আমাদের থেকে আলাদা হয়ে যাচ্ছে। বলু বাকিদের বলে, চল ভাই ভালো একটা অজুহাত বানাই এবং রাজেশের কাছে ক্ষমা চাই, আমরা ভুল করেছি তার জন্মদিন ভুলে গিয়ে, আর আমি তো অপারেশনের মিথ্যা অজুহাত দিলাম, দেখ তোরা কি অজুহাত দিতে পারিস। বাকিরা নিজেদের অজুহাত বানায় এবং রাজেশকে কথায় ফাঁসানোর চেষ্টা করে, কারণ রাজেশ খুবই সরল প্রকৃতির। এদিকে রানী রাজেশকে বলে, তুমি এমন একটা ছবি পাঠাও যেখানে তুমি একটা প্লেট হাতে ধরে আছো। এখনকার সোশ্যাল মিডিয়ায় অনেক ঠকবাজ রয়েছে, আমি প্রতারিত হতে চাই না, আমি প্রমাণ চাই ছবিটা তোমারই। রাজেশ রানীর কথা মতো একটা ছবি পাঠায় যেখানে সে একটা প্লেট ধরে আছে। রানীও একটা ছবি পাঠায় যেখানে সে প্লেট ধরে আছে এবং সেটি তার অ্যাকাউন্টের ছবির সাথেও মিলে যায়। বিষয়টি নিশ্চিত করতে রাজেশ রানীর কাছ থেকে আরও একটা ছবি চায় যাতে তার হাতে রাজেশের নাম লেখা থাকে। রানী সেটাও পাঠায়। এতে রাজেশ স্বস্তি পায়, তার সাথে কোনো প্রতারণা হচ্ছে না। রানী বলে, আমার জন্মদিন আগামী সপ্তাহে, আমি চাই তুমি আমার সাথে দেখা করতে আসো, আমরা সবাই মিলে ভালো একটা পার্টি করব। আর আসলে রাজেশ এরকম সুযোগের জন্যই একটা অপেক্ষা করছিল এবং সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়। সে ভাবে সে পরের সপ্তাহেই রানীকে প্রপোজ করবে এবং তারপর তারা দুজন বিয়ে করবে। রাজেশ কখনো এত খুশি হয়নি। এই সপ্তাহটা রাজেশের জন্য খুবই কষ্টে কাটছিল, কারণ সপ্তাহটা শেষ হচ্ছিল না। সে রানীর সাথে দেখা করবে। সে সারাদিন রানীর সাথে কথা বলতো, রানীর সাথে কথা না বলে তার একটা দিনও কাটতো না। তারপর রানীর জন্মদিন আসে। রাজেশ সুন্দরভাবে গিফট প্যাক করে রানীর জন্য নিয়ে যায়। রানীর দেওয়া ঠিকানায় পৌঁছে রাজেশ তাকে কল করে জানায় যে আমি এসে গেছি, তুমি কোথায়? রানী বলে, এই তো আমি আসছি, একটু অপেক্ষা করো। এর কিছুক্ষণ পর সেখানে একটা মোটা মেয়ে আসে। রাজেশ অবাক হয়ে মেয়েটিকে জিজ্ঞাসা করে, তুমি কে? রানী কি তোমাকে পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য? মেয়েটি উত্তর দেয়, আসলে আমি তোমার রানী, যাকে তুমি এতদিন ফোনে কথা বলেছিলে, আমি তোমাকে এখানে দেখা করতে ডেকেছি। এটা শুনে রাজেশ হতভম্ব হয়ে যায়। সে বলে, না না, এটা সম্ভব না, তুমি রানী হতেই পারো না, রানী আর তোমার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। রানী তাকে জানায়, তুমি ফেসবুক আইডিতে যার ছবি দেখেছিলে সে আমার ছোট বোন, আর এতদিন আমার ছোট বোনের আইডি দিয়েই আমি তোমার সাথে কথা বলেছি। যা শুনে এবার রাজেশের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে কোনো মতেই মানতে পারছে না এই বিষয়টা। তখন রানী তাকে আরো বলে, আসলে সব দিক থেকে বাড়ির সবাই আমার বিয়ে নিয়ে চিন্তায় ছিল, কেউ আমাকে পছন্দ করতো না, তাই একসময় ডিপ্রেশনে আমি নিজেকে শেষ করে দিতেও চলেছিলাম, তাই আমার ছোট বোন আমার সাহায্য করেছে, ওই ছবিগুলো আমার ছোট বোনের। রানী আরো বলে, রাজেশ, আমি জানি এটা আমার ভুল ছিল, কিন্তু তোমার ছবি দেখার পর থেকে আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করেছি, দয়া করে আমাকে বিয়ে করো, তুমি যা কিছু বলবে আমি তার জন্য সবসময় প্রস্তুত। রাজেশ খুবই হতাশ হয়ে পড়ে। সে তার আনা সকল উপহার ছিঁড়ে ফেলে দেয় এবং রানীকে বলে, তুমি এখনই এখান থেকে চলে যাও। রানী কাঁদতে কাঁদতে তাকে অনুরোধ করে, কিন্তু রাজেশ কোনো কথা না শুনে সেখান থেকে বাড়ি ফিরে আসে। বাড়ি ফেরার পর রাজেশের বন্ধুরা তাকে দেখে এবং জিজ্ঞাসা করে, কি হয়েছে ভাই, এত দুঃখী কেন দেখাচ্ছে তোকে? রাজেশ কাঁদতে কাঁদতে তাকে সব ঘটনা খুলে বলে। এটা শুনে বলু তাকে বলে, যা হয়েছে ঠিক হয়নি, কিন্তু তোর রানীকে এভাবে ছেড়ে চলে আসাটা উচিত হয়নি। সম্ভবত রানী তোকে অনেক ভালোবাসে, নয়তো এভাবে কেন বলবে? আমি মনে করি তার সাথে তোর দেখা করা উচিত। আর এই কথাগুলো শুনে রাজেশ বিষয়টা নিয়ে চিন্তা করতে শুরু করে। তাই রাজেশ আবারও রানীর সাথে দেখা করতে যায়। সে রানীকে বলে, মাফ করো, যা ঘটেছে তা ঠিক হয়নি, আমাকে ক্ষমা করো, আমি তোমার সাথে যেভাবে ব্যবহার করেছি সেটা করাটা আসলে উচিত হয়নি, আমি জানি আমার এভাবে বলাটা উচিত হয়নি। রানী এতে খুবই খুশি হয়। তবে রাজেশ একটা শর্ত দেয়, তোমাকে বিয়ের পর জিমে যেতে হবে এবং নিজেকে ফিট রাখতে হবে। রানী রাজি হয় এবং বলে, তুমি যা বলবে আমি তাই করব, তোমার জন্য আমি সবকিছু করতে পারি। এরপর রাজেশ তার বাবার কাছে গিয়ে বলে, বাবা, আমি একটা মেয়েকে পছন্দ করেছি, কাল তার বাড়িতে যেতে হবে যেন বিয়ের দিন ঠিক করা যায়। রাজেশের বাবা এতে খুশি হন এবং বলেন, এটা তো খুব ভালো বিষয়। পরদিন রাজেশ তার বাবাকে নিয়ে রানীর বাড়িতে যায়, কিন্তু রানীকে দেখে তার বাবা খুবই অবাক হন, কারণ রাজেশ ও রানীর মধ্যে কোনো মিল নেই। তবে রাজেশকে খুশি দেখে তিনি আর কোনো প্রশ্ন তোলেন না এবং তাদের বিয়ে ঠিক হয়ে যায়। বিয়ের দিন পুরো গ্রাম ভরে যায়, সবাই রানীকে দেখে অবাক হয় এবং ভাবে কেমন মেয়েকে রাজেশ পছন্দ করেছে, কিন্তু রাজেশের এতে কিছু যায় আসে না, রানী তাকে ভালোবাসে, এটাই তার জন্য যথেষ্ট। তারপর তাদের বিয়েটা ধুমধাম করে পালন হয়ে যায়। এদিকে আমরা জানতে পারি রানীর ছোট বোন সম্পর্কে। রানীর ছোট বোনের নাম প্রিয়া, যে নাকি রাজেশের বন্ধু বলুকে পছন্দ করত। আর হ্যাঁ, এখানে একটা টুইস্ট চলে আসে। আসলে প্রিয়ার সাথে রাজেশের বন্ধু বলুর অনেক আগে থেকেই সম্পর্ক ছিল। প্রিয়ার বাবা প্রিয়াকে বলেছিলেন যে রানীর বিয়ে না হওয়া পর্যন্ত তার বিয়ে সম্ভব নয়, কারণ রানী পরিবারের বড় মেয়ে। আর এখানে এই ঘটনার সূচনাটা প্রিয়া আর তার বোনের মাধ্যমে হয়নি, বরং হয়েছিল রাজেশের সেই ঘনিষ্ঠ বন্ধু বলুর মাধ্যমে। যেহেতু তার প্রেমিকা প্রিয়ার বড় বোনের বিয়ে না দিলে সে প্রিয়াকে বিয়ে করতে পারবে না, তাই সে প্ল্যানিং করে আর সহজ সরল তার বন্ধু রাজেশকে এই পরিকল্পনায় ফাঁসায়। মূলত এজন্যই বলু এবং তার বন্ধুরা রাজেশের জন্মদিনে ফোন বন্ধ রাখে, যাতে রাজেশ ভাবতে থাকে যেন তার বন্ধুরা তাকে ভুলে গেছে। তার সাথে সে ওই অপরিচিত লোকের সাথেও তার দেখা করায় আর তাকে দিয়ে রাজেশের নামে সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট খোলায়। তারপর বলুর প্ল্যানিং অনুযায়ী রাজেশ প্রিয়া মনে করে তার বোন রানীর সাথে কথা বলতে থাকে এবং তাদের পরিকল্পনা সফল হয়। রাজেশ ও রানীর বিয়ে হয়। আর এখন যেহেতু রানীর বিয়ে হয়ে গিয়েছে, তাই এক মাস পর বলুর সঙ্গেও প্রিয়ার বিয়ে হয়ে যায়। দুজনেই খুব খুশি। কিন্তু বলুর মনে একটা গিলটি ফিল হতে থাকে যে সে রাজেশের সরলতাকে ব্যবহার করেছে, আর এ কারণেই একদিন বলু রাজেশের কাছে ক্ষমা চাইতে যায়, কিন্তু তার আগেই রাজেশ নিজেই বলে দেয়, আমি সবকিছু পরবর্তীতে রানীর কাছেই জানতে পেরেছি। বিয়ের প্রথম রাতেই রানী আমাকে সবকিছু বলেছিল। আমি রেগে গিয়েছিলাম, রানীর ওপর হাতও তুলেছিলাম, কিন্তু সে আমার সকল বিষয় সহ্য করেছে। আমি তাকে এখন সত্যি সত্যিই ভালোবাসি, এখন তার প্রতি আমি কোনো অভিযোগ রাখি না। আমরা দুজন খুব ভালোই আছি, চিন্তা করিস না। তবে রাজেশ আরও বলে, একটা কথা মনে রাখিস যে কেউ তোকে অন্ধভাবে বিশ্বাস করলে তার বিশ্বাসের মর্যাদা দিতে হয়, একবার ভাঙলে সেটা আর কখনো জোড়া লাগে না। এরপর রাজেশ চলে যায়। বলু বুঝতে পারে রাজেশ তার উপর রাগ করতে সম্পূর্ণ অধিকার রাখে, তবে রাজেশ ধৈর্য ধরে রানীর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। রানী তার দৈহিক সৌন্দর্য নিয়ে আত্মবিশ্বাসী না হতে পারলেও সে রাজেশকে মন থেকে ভালোবাসে, আর রাজেশ এতে খুবই খুশি, যা খুব সম্ভবত অন্য কোনো মেয়ে তাকে দিতে পারতো না। আর এখানেই শেষ হলো আজকের গল্পটা। সত্যি বলতে গল্পটা আমাদেরকে অনেক কিছুই শিখিয়ে যায়। প্রথমত এটা মনে রাখবেন যে আপনার জীবনে আপনার বন্ধু বান্ধব খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ঠিক আছে, কিন্তু তাই বলে আপনি তাকে অন্ধের মতো বিশ্বাস করবেন সেটা ঠিক নয়। আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকতে পারেন, কিন্তু দুনিয়ায় বাটপারের কিন্তু অভাব নেই, যে নিজের স্বার্থ পূরণ করতে আপনাকে ঠকাতেও পিছপা হবে না, যেমনটা রাজেশের বন্ধু করেছে। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ার রিলেশন থেকে দূরে থাকার চেষ্টা করবেন, এগুলো যৌক্তিক কোনো বিষয় না। তৃতীয়ত, যে বিষয়টা আমি বলতে চাই এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। একটা মানুষের উপর ভালো লাগা বা ভালোবাসা তৈরিতে বাহ্যিক সৌন্দর্য অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু এটা একদম বাধ্যবাধকতা নয়, কারণ বাহ্যিক সৌন্দর্য সাময়িক বিষয় যেটা আপনাকে জীবনের শেষ পর্যন্ত প্রকৃত শান্তি এনে দিতে পারবে না, যেটা দুজন মানুষের মনের মিল থেকে হয়। যাক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানাবেন, আর সংক্ষিপ্তভাবে ভালোবাসা দেখাইতে চাইলে লাইক করতে পারেন। পাশাপাশি এই যে স্ক্রিনে আরও একটা গল্প ভেসে উঠেছে, যেখানে আপনি দেখতে পাবেন যে বিয়ের পর চাকরিও নাই, কামাইও নাই, পরিবারের দায়িত্বও নাই, এমন একটা ছেলের জীবন আসলে কেমন হয় আর পরবর্তীতে তার সাথে কি কি হয়। ভিডিওটা ক্লিক করে এখনই দেখা শুরু করুন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।